বিখ্যাত প্রখ্যাত সাংবাদিক উপস্থাপক Shofiq Rehman মাহমুদুর রহমানের কোন বিষয়গুলো উন্মোচন করেছেন, কোন গোপনীয়তা ফাঁস করেছেন? মাহমুদুর রহমানের জন্য মানুষ সবাই দোয়া করে, তার জন্য কেঁদেছে। গ্রেপ্তার হওয়ার পর তার পত্রিকা বন্ধ করে দিয়েছে। আমিও মাহমুদুর রহমানের যেদিন অ্যারেস্ট হয়েছেন সেদিন অ্যারেস্ট হয়েছিলাম, কিন্তু মাহমুদুর রহমানের গোপন বিষয়গুলো ফাঁস করলেন Shofiq Rehman, সেগুলো কি? জেলের ভিতরে শফিক রেহমানের সাথে সেভেন মার্ডারের লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদের সাথে দেখা হয়েছিল, সেখানে কি ঘটেছিল? মাহমুদুর রহমানের সাথে শফিক রেহমানের কিভাবে জেলে সাক্ষাৎ হয়েছিল, কোন কোন গোপন বিষয়গুলো Shofiq Rehman মাহমুদুর রহমানের গোপন বিষয়গুলো জেনেছিলেন, সেই সব বিষয় নিয়ে আরও সব মজার ঘটনা নিয়ে জেলে সালাউদ্দিন কাদের চৌধুরী, রিজভী, খালেদা জিয়ার স্মৃতিচারণ, শেখ হাসিনাকে বিশ্বাস অবিশ্বাস, এইসব নিয়ে বিস্তারিত আলোচনা থাকব। কারণ আমার দেশ পত্রিকার উদ্বোধনী সংখ্যায় এই চমকপ্রদ লেখাটি লিখেছেন Shofiq Rehman. কি লিখেছেন Shofiq Rehman, আসুন আমরা থরে থরে জানি। দু হাজার ষোলো সালে Shofiq Rehman যখন জেলবন্দি, শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে হত্যার চেষ্টার অভিযোগে, তখন Shofiq Rehman রমজানের আগে জামিনের আবেদন করেন। শফিক রেহমানকে জামিন না দিয়ে পুরো রমজান জেলে রাখা হয়। তাকে পাঠিয়ে দেওয়া হয় চম্পাকলি জেলগারতে, পুরান ঢাকার বিক্রমপুরে। সেখানে যখন ভাঙাচোরা অবস্থা কন্ডিশন হয়, তখন তাকে নতুন জেলগারদে নিয়ে যাওয়া হয় কাশিমপুরে। সেখানে তাকে তোলা হয় আরেকটি সেলে, সেই সেলটির নাম সুরমা। সুরমাতে গিয়ে তিনি একটি শ্রেণী পাওয়া, ক্লাস পাওয়া বা ক্লাসিক্যাল বন্দি বা ভিআইপি বন্দি হিসাবে একটি রুমে প্রবেশ করেন এবং খুবই চিন্তা, আশি বছর ঊর্ধ্ব একজন মানুষ চিন্তিত ছিলেন কিভাবে কাপড় চোপড়, বইপত্র, লাগেজ এগুলা গোছাবেন। এমন সময় তাকে চমকে দিয়ে তার সামনে হাজির হয় আমার দেশ সম্পাদক, মজলুম সম্পাদক মাহমুদুর রহমান, যার গোপন কথা আমরা ফাঁস করতে যাচ্ছি। এসেই মাহমুদুর রহমান রাগত্ব স্বরে আদর শ্রদ্ধা মেশানো বাবার মতো করে বলেন, আপনি এখানে কেন থাকবেন? আপনি আমার সাথে থাকবেন, আমার পাশের সেলে থাকবেন, আমার রুমের পাশে আপনার রুম হবে। এ কথা বলেই বাইরে থাকা জেল পুলিশকে নির্দেশের সুরে মাহমুদুর রহমান বলল, এই পুলিশ, ওনার পানির বোতল, জামা কাপড়, ব্যাগ অ্যান্ড ব্যাগেজ সব দোতলায় আমার রুমের পাশে নিয়ে যাও। এ কথা বলে তাদের পেছনে Shofiq Rehman এবং মাহমুদুর রহমান প্রবেশ করলেন। Shofiq Rehman মাহমুদুর রহমানের রুমে ঢুকেই দেখতে পেলেন সেখানে এক পাশে একটি আলমিরা, একটি আলনা, জামা কাপড় যেখানে থরে থরে সুন্দর করে সাজানো।
একটি ফ্রিজ রাখা, জানালার পাশে একটি চেয়ার, একটি টেবিল যেখানে বসে তিনি লেখেন, একটি খাবারের টেবিল এবং দেয়ালের একটি এক ছড়া কলা ঝুলানো রয়েছে। Shofiq Rehman এসব দেখে অবাক হন এবং তিনি বুঝতে পারেন মাহমুদুর রহমান বেশ পরিপাটি এবং গোছানো মানুষ এবং মাহমুদুর রহমান খুব ভোজন রসিক। কারণ মাহমুদুর রহমানের বাসায় Shofiq Rehman খেতে গিয়েছিলেন, মাহমুদুর রহমানের মায়ের হাতের রান্না খেয়েছেন। তখন মাহমুদুর রহমানের মায়ের বয়সও কিন্তু নব্বই বছর। মাহমুদুর রহমানের মা কিন্তু লালমাটিয়া কলেজের প্রফেসর ছিলেন, এখনও এখন রিটায়ার্ডে, তিনি এখন চরম অসুস্থ। তাকে দেখার জন্যই মাহমুদুর রহমান আসলে দেশে এসেছেন, মাকে দেখার জন্য। তো Shofiq Rehman চমকে যান তার পরিপাটি গোছানো এবং তার বইয়ের তাকে দেখা যায় সব ক্রিমিনাল লয়ের বই। তখন Shofiq Rehman উৎসুক হয়ে ওঠেন, এই তাকের মধ্যে সব ক্রিমিনাল লয়ের বই কেন? আপনারা কিন্তু বিরক্ত হবেন না, যাবেন না, কারণ এরপরে আছে সেভেন মার্ডারের সেই কর্নেল তারেক সাইদের সাথে সাক্ষাতে কি হয়েছিল, রিজভী সালাউদ্দিন কাদের চৌধুরীর সাথে স্মৃতিচারণ, মাহমুদুর রহমানের গোপন অভ্যাস। যাই হোক, তারপরেই ধীরে ধীরে মাহমুদুর তিনি জিজ্ঞেস করেন ক্রিমিনাল বই কেন এখানে? তখন মাহমুদুর রহমান জবাব দেন যে আদালতে যখন জজের সামনে দাঁড়াই আমি আমার যুক্তিতর্ক নিজেই উপস্থাপন করি, আমার জন্য কোনো লয়ার থাকে না। কারণ বাংলাদেশের লয়াররা খুব কমই জানে যে আমার যে মামলা, এই মামলার ক্ষেত্রে বিশ্বে যত মামলা হয়েছে আমার মতো এই রিলেটেড সম্পাদক সাংবাদিক রিলেটেড, তাদের ক্ষেত্রে কি রায় হয়েছে, কি এক্সাম্পল হয়েছে, সেগুলো খুঁজে খুঁজে বের করে আন্ডারলাইন করে লিখে বুকলেট আকারে তিনি হাতে নিয়ে নেন এবং এসব বই নিয়ে আদালতে যান। তখন নিজের যুক্তিতর্ক উপস্থাপন করেন এবং ওই যে আন্ডারলাইন করে যেই লাইনগুলো পান সেগুলো নিয়ে একটি বুকলেট বানিয়ে তার ভক্তদের মাধ্যমে, লোকের মাধ্যমে, সাংবাদিকদের পত্রিকা অফিসে তিনি এগুলো সাবমিট করেন যেন তার বক্তব্য বিকৃত করতে না পারে। তখন আরও চমকে যান Shofiq Rehman. মাহমুদুর রহমান বলেন, আমাকে নিয়ে সবাই আসলেই প্রবলেমের মধ্যে আছে। তখন Shofiq Rehman হেসে হো হো করে হেসে বলেন, অনেকে বলে শুধু প্রবলেম না, অনেকে বলে আপনি বাই চান্স এডিটর। এখানেই Shofiq Rehman গর্বিত হয়ে ওঠেন। বাংলাদেশের সম্পাদক বা সাংবাদিকরা ভালো সাংবাদিকতা জানে না, তার উপরে তারা অন্য বিকল্প কোনো পেশাও নাই। কিন্তু মাহমুদুর রহমান বাংলাদেশের একজন সিরামিক্স বিশেষজ্ঞ, নিজে একজন ব্যবসায়ী, অসাধারণ ব্যবসায়ী, সফল ব্যবসায়ী।
এবং অত্যন্ত উঁচু মানের প্রফেশনাল। এই যে বাংলাদেশের ডান কান ওয়াটার রিসার্চ যে প্রতিষ্ঠান, এটার কান্ট্রি ডিরেক্টর ছিলেন মাহমুদুর রহমান, বেক্সিমকোর এমডি ছিলেন মাহমুদুর রহমান, খালেদা জিয়ার জ্বালানি উপদেষ্টা ছিলেন যখন প্রধানমন্ত্রী ছিলেন, অর্থাৎ প্রধানমন্ত্রীর জ্বালানি উপদেষ্টা ছিলেন। ইচ্ছা করলেই তিনি অন্য পেশায় চলে যেতে পারেন, তার সেই সুযোগ রয়েছে। তিনি একজন যোগ্য সম্পাদক। ঠিক কে বলছেন এই কথা? Shofiq Rehman. Shofiq Rehman নিজেও একজন যোগ্য সম্পাদক। তিনি ব্রিটেনের প্রথম প্রাইভেট রেডিও চ্যানেলের প্রতিষ্ঠাতা। ব্রিটেনের প্রধানমন্ত্রী মার্গারেট থ্যাচারের সাথে তার রয়েছে অসাধারণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং তিনি একজন অত্যন্ত ভালো চার্টার অ্যাকাউন্ট্যান্ট। সো তিনিও একজন ভালো প্রফেশনাল। গুণে চিনে বুঝে গুণের কদর, এই চমৎকার বিষয়টি এখানে বেরিয়েছে। এরপরে তিনি বললেন, জেলখানার খাবার আসলে কেউ খেতে চায় না, বিশ্বাস করে না। কারণ হলো ওই যে কলা দেখেছিল এখানে, যে জেলগাড়ার দোকানে কলা পাওয়া যায়, কিন্তু সেই কলা মাহমুদুর রহমান খান না। তার স্ত্রী প্রতি সপ্তাহে আসার সময় তার জন্য কলার ছড়া নিয়ে আসেন, ফানা না ছড়া, সারা সপ্তাহ জুড়ে তিনি খান। পরের সপ্তাহে আবার নিয়ে আসে কলা, ফলমূল, মাছ, মাংস। তিনি ভোজন রসিক, আগেই বলেছি, তার ফ্রিজে থাকে এগুলো। এবং সারা এবং পরিপাটি জামা কাপড় আয়রন করা। পারভিন আক্তার বেবি তার স্ত্রীর নাম। কে তার স্ত্রী জানেন? বাংলাদেশের বিখ্যাত মুন্নু সিরামিক্সের নাম শুনছেন? এই হারুনুর রশিদ মুন্নুর মেয়ে হলো এই মাহমুদুর রহমানের স্ত্রী। তাদের কিন্তু আমরা এই বাংলাদেশের সবাই তাদের সন্তান, তাদের নিজস্ব সন্তান নেই। তো শেষ পর্যন্ত মাহমুদুর রহমান বলেছেন যে আমি এখানকার খাবার খাই না। Shofiq Rehman প্রসঙ্গ টেনে বলেন, যখন সালাউদ্দিন কাদের চৌধুরী জেলে ছিলেন ফাঁসির আগে, তখন তাকে অ্যারেস্ট করার পর দুই দিন তিনি জেলের খাবার খান নাই, শুধু পেয়ারা খেয়েছিলেন, কারণ তার বাবাকেও জেলের মধ্যে পয়জন করে মেরে ফেলা হয়েছিল। একইভাবে মাহমুদুর রহমানও খান না, শফিক রেহমানও জেলের খাবার খান না, খালেদা জিয়া জেলের খাবার খাননি। যেহেতু খালেদা জিয়া একটু নরম মনের, বিশ্বস্ত, বিশ্বাস করে মানুষকে, সেহেতু খালেদা জিয়াকে ধারণা করা হয় সম্ভবত স্লো পয়জনিং করে দেয়া হয়েছে, কারণ খালেদা জিয়ার লিভার, স্টোমাক অনেক জটিল, কিডনি জটিল জটিলতায় আক্রান্ত হয়ে গিয়েছে। এই বিষয় নিয়ে আবার শেখ হাসিনা অনেক কুৎসা রটনা করেছিলেন, মিথ্যা কথা বলেছিলেন। এই কারণে শেখ হাসিনার জেলকে বিশ্বাস করা যায় না, শুধু তাই নয়, শেখ হাসিনাকেও বিশ্বাস করা যায় না। কারণ কি? কারণ শেখ হাসিনার পরিবার নেই, অপু বিশ্বাসের মতো। সে বাংলাদেশে থেকে বাংলাদেশিদেরকে ভারতের নির্দেশনায় অত্যাচার করে, সাজানো প্রধানমন্ত্রী হয়ে। তার বোন লন্ডনে থেকে এখানকার দুর্নীতির টাকা সামাল দেয়। তার মেয়ে ভারতে হুর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের অপারেশন চালানোর চাকরি করে। তার জামাই দুবাইতে পাচারের টাকা ম্যানেজ করতে গিয়ে ধরা খেয়ে সেখানে গৃহবন্দী রয়েছে। তার ছেলে থাকে আমেরিকায়। এক একজন এক এক জায়গায়, কেউ কাউকে বিশ্বাস করে না, তাদেরকে কেউ বিশ্বাস করে না, তারাও কাউকে বিশ্বাস করে না। এ কারণে Shofiq Rehman মজা করে লিখেছেন, শেখ হাসিনা যদি মোদিকে I love you বলে, মোদি যেন বিশ্বাস না করে, কারণ তার পরিবার নেই, সমাজ নেই, সে বিশ্বস্ত না, বিশ্বাসীও না। এভাবেই তিনি চমৎকারভাবে তুলে ধরেন। এরপরেই দেখা হয় তাদের সাথে কার? তারেক সাইদ, সেভেন মার্ডারের তারেক সাইদ। তারেক সাইদের সাইদের সাথে তিনি একসাথে কথা বলেছেন কমন রুমে, কিন্তু মাহমুদুর রহমান তারেক সাইদের সাথে দেখা করেননি। তিনি বলেছেন, এই খুনির সাথে চেহারা আমি দেখতে চাই না। লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, সে যখন আসলে এটা সেভেন মার্ডার না, এটা ছিল ইলেভেন মার্ডার। ওই সাতজনকে হত্যা করার জন্য যখন নৌকা ভাড়া করা হয়, যেই দুইজন মাঝিকে ভাড়া করা হয়েছিল, ওই সাতজনকে হত্যার পর এই দুইজন মাঝিকেও হত্যা করা হয়, কারণ এরা দেখে ফেলেছে সাক্ষী রাখা যাবে না। এদেরকে হত্যা করার সময় আরও দুইজন মাছ ধরা অবস্থায় জেলেকে জেলে এটা দেখে ফেলে, সেই দুইজন জেলেকেও হত্যা করা হয়। অর্থাৎ সাতজনকে তো টার্গেট ছিল, দুইজন মাঝি নয়জন, দুইজন জেলে এগারো জন। এটা আসলে সেভেন মার্ডার নয়। Shofiq Rehman বলেন এটার নাম দেওয়া উচিত ইলেভেন মার্ডার। তো তারেক সাইদের অ্যাটিটিউড দেখে মনে হয়েছে শেখ হাসিনা হয়তো তাকে শেষ পর্যন্ত ছেড়ে দেওয়ার ব্যবস্থা করবে, কারণ মন্ত্রীর জামাই, মোফাজ্জল হায়দার চৌধুরীর জামাই। কিন্তু সে আশা আর পূর্ণ হলো না, হাসিনাকে পালাতে হলো। বাংলাদেশে এখন আমরাই থাকি। এজন্য বলেছেন যে যখন তার ছেলেকে হত্যা করার ষড়যন্ত্র করা হয়, আমার নামে মামলা দেয়া হয়েছে, তখন আমি তার কাছ থেকে আট হাজার চব্বিশ কিলোমিটার দূরে, এত আট হাজার কিলোমিটার দূরে থেকে নাকি আমি সজীব ওয়াজেদ জয়কে হত্যা করার চেষ্টা করেছি। তাহলে আমি খুবই শক্তিমান। এটা এখন প্রমাণ হলো আমি আসলেই খুবই শক্তিমান, কারণ শেখ হাসিনা এখন পলাতক, আমি এখন এই বাংলাদেশে, মাহমুদুর রহমান এখন এই বাংলাদেশে। এভাবেই তিনি মজা করে শেখ হাসিনার পলায়নের পলায়নের পালিয়ে যাবার ঘটনাটি উল্লেখ করেন। শেখ হাস মাহমুদুর রহমান কিভাবে জেলের ভিতরে, মাহমুদুর রহমানের গোপন কথা কিন্তু বলবো, জেলের ভিতরে তিনি বিচারক হয়ে উঠেছিলেন। কিসের? জেল পুলিশ এবং বাইরের পুলিশের মধ্যে এক ধরনের হিংসা, পরশ্রীকাতরা ঈর্ষা কাজ করে। জেল পুলিশের অভিযোগ, বাইরের পুলিশরা অনেক রকম টাকা কামায়, মাদকের টাকা কামায়, খুনের টাকা কামায়, আদালতের টাকা কামায়, পরিবহনের টাকা কামায়, কিন্তু জেলের ভিতরের পুলিশরা কোনো টাকা কামাতে পারে না। এই কারণে তাদের এটা খারাপ লাগে। এই কারণে তারা জেলের ভিতরে থাকা বন্দীদেরকে প্রায় বলে, তোমাদেরকে জামিনের ব্যবস্থা করে দিব, টাকার ব্যবস্থা করো, পঞ্চাশ হাজার, এক লাখ। তখন তারা জেলবন্দিরা আত্মীয় স্বজনকে বলে টাকা আনে, কিন্তু জামিন হয় না। শেষ পর্যন্ত বিচার দেয় মাহমুদুর রহমানের কাছে। মাহমুদুর রহমান জেলের ভিতরে বিচারক হয়ে উঠেছেন এবং বন্দীদের সাথে পুলিশের সাথে দফারফা করা হয় এবং এই সুনাম সারা জেলগারতে সুরমাতে ছড়িয়ে পড়ে, ছড়িয়ে পড়ে দেশের অন্যান্য জেলেও। এইসব ব্যাপারগুলো মাহমুদুর রহমান সমাধান করতেন বলে সেখানে লিখেছেন। এবং মাহমুদুর রহমানের আরও কিছু মজার ঘটনা রয়েছে, সেগুলো হলো, যেমন মাহমুদুর রহমান ঠিকমতো নামাজ পড়েন এবং সময় করে তিনি জেল পুলিশের সাথে দেখা করেন, জেল বন্দীদের সাথে দেখা করেন, নিয়মিত সপ্তাহে একবার দুইবার তাদের সাথে কথা বলেন, ডেকে বসান। শোয়ার আগে তিনি গান শোনেন, প্রচুর ইংরেজি সিনেমা দেখেন তিনি, ইংরেজি গান শুনেন মাহমুদুর রহমান। সব সময় ঘুমানোর আগে তিনি গান শোনেন। আপনারা কি জানতেন মাহমুদুর রহমান গান শোনে? তো Shofiq Rehman বলেন যে আমি যে মাহমুদুর রহমানকে দেখেছি সেই মাহমুদুর রহমান আসলে ধর্ম ধার্মিক মাহমুদুর রহমান, কিন্তু মানুষ যে মাহমুদুর রহমানকে চিনে সেই মাহমুদুর রহমান আসলে অর্ধেক মাহমুদুর রহমান। মাহমুদুর রহমানের রয়েছে আরও এক বিশাল জগৎ, লেখক মাহমুদুর রহমান, বড় এক প্রফেশনাল মাহমুদুর রহমান, একজন সঙ্গীত প্রিয়াসী মাহমুদুর রহমান, একজন মুভি দর্শক মানে নেশাগ্রস্ত মুভি লোক, খুব মুভি দেখেন তিনি মাহমুদুর রহমান, এবং একজন ফ্যাশন সচেতন মাহমুদুর রহমান, স্মার্ট মাহমুদুর রহমানকে দেখেছেন তিনি, ভোজন রসিক মাহমুদুর রহমানকে দেখেছেন তিনি। এই কারণে তিনি বলেন যে মাহমুদুর রহমানকে জেলে বন্দি রেখেছে, খালেদা জিয়াকে পয়জনে মেরে ফেলতে চেয়েছে, রিজভী, শেখ হাসিনা এসবের স্মৃতিচারণ করেছেন। রিজভী সেখানে সাধারণ পানি খেতে পারেন না, ফ্রান্সের এভিয়ান পানি পান করেন তিনি, যা অনেক দাম। এক লিটার পানি প্রায় বাংলাদেশি টাকায় সাতশো থেকে আঠাশশো টাকা গ্রেড অনুযায়ী। সেই পানি দিয়ে তাকে প্লেট ধুতে হয়, কারণ এরশাদ সরকারের সময় তাকে তার পেটে এবং পায়ে গুলি করা হয়েছিল, পেট ফুটা হয়েছিল। তখন ডাক্তার প্রেসক্রাইব করেছে তাকে এভিয়ান পানি খাওয়ার জন্য।
শেষে দেখেন যে আট হাজার কিলোমিটার দূর থেকে আমি নাকি শেখ হাসিনার ছেলেকে হত্যার পরিকল্পনা করেছি, আমার নাকি এতই শক্তি, সেই শক্তি নিয়ে আমি আজ দেশের মাটিতে আছি। শেখ হাসিনা আজ শক্তি হারিয়ে দিল্লিতে বন্দী আছে। বাংলাদেশের ছাত্রীরা স্লোগান দিয়েছিল, শেখ হাসিনার ঠিকানা মোদির, নরেন্দ্র মোদির বিছানা। শেখ হাসিনা এই স্লোগান যারা দিয়েছিল তাদেরকে Shofiq Rehman ধন্যবাদ জানিয়েছেন। তারা সঠিক স্লোগান দিয়েছে। শেখ হাসিনা প্রমাণ করে দিয়েছে তার ঠিকানা আসলে মোদির বিছানা, তিনি এখন মোদির কাছেই আছেন। তবে শেখ হাসিনা মোদিকে I love you বললেও মোদি যেন বিশ্বাস না করেন। বাংলাদেশে ভালোবাসা দিবসের প্রবক্তা এই লেখক অসাধারণ লেখেন। আপনাদের কাছে কি Shofiq Rehman কে ভালো লাগে? লিখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।